নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ধোকার ডালনা। তার জন্য আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। ছোলার ডালটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। একবার আমার হয়নি, তাই দুবারে আমি করে নেবো। এতে দিয়েছি পেঁয়াজ একটা, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা,
রসুন,
দু চার কোয়া রসুন। আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। আমার ছোলার ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা বড় বাটিতে ঢেলে নিয়েছি। কড়াইটা আমি গরম করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, কড়াই তেলটা গরম হয়ে গেছে। এবার ওই ছোলার ডালের মিশ্রণটা এতে এখন কড়াইয়ে দিয়ে ভালো করে
নুনটা নিয়ে
কড়াই এবার এটা একটু ঘাঁটতে থাকতে হবে।
লবণটা দিয়ে দাও,
লবণ দিয়ে দিচ্ছি,
একটু চিনি দিয়ে দে।
একটু চিনি দিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে ঘাঁটতে থাকতে হবে যতক্ষণ না আঠা আঠা হয়ে যাবে। ঘাঁটতে থাকতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাবে। ছোলার ডাল কিন্তু খুব তলায় ধরে যায়, কাজে ঘাঁটতেই থাকতে হবে।
কি হচ্ছে?
ছেড়ে দিলেই কিন্তু তলায় ধরে যাবে। ঘাঁটতে ঘাঁটতে এবার কিন্তু ঘন হয়ে এসেছে, কিন্তু আরও একটু নাড়তে হবে এখনও। ধোকার ডালনা বানাতে ঘাঁটাটাই বেশি খাটনি, কারণ ওই ঘাঁটতে ঘাঁটতে প্রায় হাতটাই ধরে যায়।
হুম।
গ্যাসের ওভেনটা আমি অফ করে নিয়েছি। মিশ্রণটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরকম একটা টেক্সচার যখন আসবে তখন বুঝতে হবে যে রেডি হয়ে গেছে। এবার আমি মিশ্রণটাকে থালাতে ঢেলে নেবো। থালাতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম। থালাতে ঢেলে হাতে করে চেপে চেপে এভাবে সেট করে নিয়েছি। গ্রেভি করবার জন্য মশলাটা আমি পিষে নেবো। এতে দিয়েছি টমেটো, ধনেপাতা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। শুকিয়ে যাওয়ার পরে চৌকো চৌকো শেপে এভাবে আমি চাকু দিয়ে কেটে নিয়েছি। এবার এগুলোকে তেল দিয়ে ফ্রাই করে নেব। কড়াইয়ে তেল নিয়েছি, এবার এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। হালকা লাল লাল করে আমি ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, আর একদিক ভাজা হচ্ছে। সবগুলো টুকরো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে।
যা তেল বেঁচেছিল তাতে আলুগুলো কষে নেওয়া হচ্ছে। আলুগুলো কষে নেওয়া হয়ে গেছে। আলুগুলো এবার তুলে রেখে দেওয়া হলো। কড়াই তেজপাতা পাঁচ ফোড়ন দিয়ে গ্রেভি করার মশলাটা ঢেলে দিয়েছি।
মশলাটা কষে নেবো।
মশলাটা কষা হয়ে গেছে, জল ঢেলে নিয়েছি, জলটা ফুটে এসছে।
গ্রেভিটা হবে, গ্রেভিটা ফুটছে। আলুটা এবার দেবো, আলুটা কষে রাখা আছে।
হুম, দিয়ে দাও। হুম, আলুটা সেদ্ধ হয়ে গেলে গ্রেভিটা ঘন হয়ে যাবে অটোমেটিক্যালি। মটরশুঁটি ছড়িয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা এক্সেপশনাল। একটু চিনি দিয়ে দিচ্ছি,
গরম মশলা,
শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে,
আলু
ঘন হয়ে গেছে। এবার ধোকলাগুলো দিয়ে দিয়ে ধোকলাগুলো এবার দিয়ে দেব।
একটু।
তারপর একটু ফুটিয়ে নেবো, তাহলে ধোকার ডালনা রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেল ধোকার ডালনা, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।